হ্যাঁ, কি হবে? আচ্ছা, হাত তোলো, হাত তুলে যে ঠিকঠাক উত্তর দেবে তার জন্য প্রাইজ আছে। 21-এর নিচে বিয়ে করলে কি হবে? হাত তোলো, হাত তোলো। আমি তো বাংলাতে বলছি, হাত তোলো। হাত তুললে হবে মেয়েদের।
যেহেতু তার ম্যাচুরিটি হবে না বিয়ে, তাহলে তাকে হোমে পাঠানো হবে।
হ্যাঁ,
আর ছেলেদের ক্ষেত্রে তাকে যেহেতু তার 18+ হয়ে গেছে, তাহলে তাকে লকআপেই যেতে হবে।
ছেলেদের লকআপে যেতে হবে, ঠিক আছে, লকআপে যেতে হবে। ঠিক ঠিক উত্তর দিয়েছে, ঠিক আছে, প্রাইজ পেয়ে গেছো, এখনই খেও না। কি সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে এমন অনেক মাথা আছে যাদেরকে তোমরা দেখতে পাও না। সামনে হয়তো কে ভালো এখন হিরো কে হয়েছে, কে আছে ভালো হিরো? একটা হিরোর নাম বল। হ্যাঁ, শাহরুখ খান তো বয়স হয়ে গেছে, ও তো দাদুর বয়স। কে আছে? হ্যাঁ, কি? আল্লু অর্জুন, ঠিক। আচ্ছা, আল্লু অর্জুনের মনে করো ছবি দিয়ে একটা কোনো 50-60 বছরের একটা লোক, যে পাকা মাথার লোক, সে চ্যাট করছে, তো তোমরা ভাববে আল্লু অর্জুনই করছে, স্বাভাবিক, যে খুব সহজ সরল, তোমরা তো খুব সহজ সরল। এইবার সে কিন্তু তোমাদেরকে তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো ইনফরমেশন আছে, ডেট অফ বার্থ, বাবার নাম, তারপরে তুমি কোথায় কোথায় যাচ্ছ, তোমরা দাও না মাঝে মাঝে যে হ্যাভিং লাঞ্চ অ্যাট এই, ব্রেকফাস্ট অ্যাট এই, আইনক্স ওয়াচিং এই, তাই তো অনেকে দেয় তো সিনেমা দিতে দেখেছো তো। এইবার সেইখানে সেগুলো কিন্তু ওগুলোকে বলে সাইবার স্টকিং। সাইবার স্টকিং মানে স্টক করা মানে কি, পিছনে পিছনে দেখা, মানে নজর রাখা। তো সেই জিনিসটা সাইবার স্টকিং। এটাতে কি হবে, তোমার ইনফরমেশন গুলো মেয়েদের ক্ষেত্রে শোনো, মন দিয়ে শুনতে হবে, প্রাইজ যেমন পাবে পানিশমেন্টও পাবে। কাউকে যদি আমি কথা বলতে দেখেছি তাহলে সে কিন্তু এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকবে এই গরমের মধ্যে, ঠিক আছে, এবং দেখবে বাকিরা প্রাইজ পাচ্ছে, সে কিন্তু আর প্রাইজ পাবে না। তো মন দিয়ে শুনতে হবে। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে ম্যাডাম কতগুলো কথা বলেছেন সেগুলো শুনেছো? ফেসবুক প্রোফাইল থাকা খুব ভালো জিনিস, তাই তো? হ্যাঁ, শুনতে পেলাম না। ফেসবুক প্রোফাইল থাকা ভালো জিনিস নয়, কিন্তু ফেসবুক প্রোফাইল থাকলে যদি কারো থাকে তাহলে তাকে আমি প্রাইজ দিতাম। তো কতজনের আছে ফেসবুক প্রোফাইল?
এইদিকে এইদিকে কতজনের আছে? আরে তোমরা দুজন দাঁড়িয়ে যাও। আর কতজনের আছে ফেসবুক প্রোফাইল? লজ্জার কিছু নেই, এইখানে আমরা থোড়াই কোনো কিছু। আবার কথা বলছে, আমি একজনকে দেখছি। ফেসবুক প্রোফাইল থাকা কি অন্যায়? কি না ইনস্টাগ্রাম প্রোফাইল থাকা অন্যায়? জিনিসটা বুঝতে হবে। বলো, ফেসবুক থেকে কি সুফল পাচ্ছ তুমি এখনো পর্যন্ত? ফেসবুকে ফেসবুকে কি খবর পাচ্ছ তুমি? আরে শুনতে দাও, আমিও জানি না, আমিও জানার চেষ্টা করছি। ফেসবুকে কি খবর পাচ্ছ শুনি তুমি? হ্যাঁ, ভেরি গুড। তারপর? ঠিক, একদম ঠিক। কি নাম তোমার? হ্যাঁ, রুদ্রদেব পাল। খুব ভালো, তোমার পরে সুযোগ আসছে, দাও। আচ্ছা, সব প্রাইজ কি ছেলেরাই পাবে? আর তোমরা বসে বসে হাসবে? হ্যাঁ, সব ছেলেরাই পাবে। আচ্ছা, এইবার যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি কিন্তু আবার একটাকে তুলবো। হাতে মাইক দিচ্ছি, সুস্বাদা ভালো করে বলো।
নমস্কার। উপস্থিত সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা অভিনন্দন জানিয়ে আজকে যে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং স্যার বলেছেন তার জন্য আমি কিছু বলছি। তো আজকে আমাদের এখানে আমরা স্যাররা এসেছেন, সকলে আমাদের টিচাররাও আছেন। তো মূলত আজকে যে অনুষ্ঠানটি ছিল সেটা ছিল স্বয়ংসিদ্ধা এবং সাইবার সচেতনতামূলক। প্রথমে স্বয়ংসিদ্ধা নিয়েই বলি। তো আমরা যারা আছি এখন প্রত্যেকে টিনেজার, এখন আমাদের একটা প্রবণতা চলে এসেছে অল্প বয়সে প্রেম, ভালোবাসা, বিয়ে ইত্যাদি করার। আমি যেগুলো বলছি একটু হয়তো নিচু ভাষাতেই বলছি, কিন্তু কথাগুলো একটু সত্যি বলছি। তো এই যে অল্প বয়সে বিয়ে, সেটা করলে আমাদের কি সমস্যা হতে পারে এবং তার পরবর্তী ক্ষেত্রে যে আরও নানা রকম সমস্যার মুখোমুখি আমরা হব এবং সেই সমস্যাগুলো থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়াটা খুব কঠিন। আমরা হয়তো সাময়িকভাবে যে আমাদের ক্ষতি করলো তাকে শাস্তি দিতে পারবো, কিন্তু সমাজ আমাদেরকে মেনে নেবে না। অল্প বয়সে আমরা অনেক ক্ষেত্রেই করি কি, ফোনে কোনো একজনকে ভালো লেগে গেল, ব্যাস প্রেম ভালোবাসা, এবং 2-3 মাসের মধ্যে বিয়ে থাকার সিদ্ধান্ত নিয়ে নিলাম কেউ একজন।
কিন্তু এগুলো করা যাবে না, ওনারা আমাদের সেটাই এতক্ষণ ধরে বোঝালেন। এবং আমরা যারা আছি, আমাদের অনেক বোনেরা করেছে এবং আমাদের সঙ্গে যারা 9-10-এ পড়তো এরকম অনেককেও আমরা দেখেছি যারা কিন্তু তখন ছিল এবং 11-এ 12-এ আমরা তাদেরকে দেখতে পাইনি। তারা আমাদের থেকে সরে গিয়ে বিয়ে থা করে সংসার করছে এবং অনেককে আমরা এটাও দেখেছি যে তাদের এরপর একটা বিপদ ঘটেছে, তারা ফিরে এসছে এবং কিন্তু তারা আমাদের আর মূল স্রোতে ফিরতে পারেনি। এই সময় অনেক প্রলোভন আসবে, খুব ভালো, মানে এই একটা কথা আছে, তোমায় ছাড়া আমি বাঁচবো না। এটা কিন্তু মানে খুব মারাত্মক একটা কথা, যে তোমাকে বলছে তোমায় ছাড়া বাঁচবো না, সে এর আগে অনেক কাউকে এই কথাটা বলে এসছে। সে সবাইকে ছাড়াই বাঁচবে, যার বাঁচার হবে সে সবাইকে ছাড়া বাঁচবে, আর যে এটা বলেছে যে তোমায় ছাড়া বাঁচবো না, সে এমনিও বাঁচবে না। সুতরাং তার কথা ভাবার অত কোনো কারণ নেই। আর এটার পাশাপাশি চলে আসছে সাইবার ক্রাইমটা। তো অনেক ক্ষেত্রে আমাদের হয় কি যে কোনো একজনকে খুব ভালো লেগে গেছে, এবার সে আমাদের ছবি চাইবে, তারপর কোথাও ঘুরতে যেতে বলবে, ইত্যাদি সব করবে। তো আবেগের বশে হ্যাঁ খুব ভালো বন্ধু তো, দিই ছবিটা পাঠিয়ে। না, এগুলো করা যাবে না। স্যার আমাদের তার খারাপ দিকগুলো সম্বন্ধে বললেন, তারা আমাদের সেই ছবিগুলো নিয়ে এআই জেনারেট করে যথেষ্ট নোংরা নোংরা ছবি বানিয়ে সেগুলো সমাজ মাধ্যমে ভাইরাল করে দেবে এবং তার ফলস্বরূপ কী হবে, সেগুলো সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মানে আমাদের চারপাশে প্রত্যেকে সেটা দেখবে, আমাদের স্কুলের বন্ধুরা দেখবে, আমাদের গার্জেনরা দেখবে, পাড়া প্রতিবেশী টিচার সবাই দেখবে। এবং আমরা নিজেরা জানি আমরা সেই দোষটা করিনি, কিন্তু আমরা সেটা কাউকে বিশ্বাস করাতে পারবো না। এবং তার ফলস্বরূপ কী হবে, আমাদের একটা মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে এবং আমরা আর মূল স্রোতে ফিরতে পারবো না। আগে আমরা যেভাবে স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতাম সেটা আর কোনোভাবেই পারবো না। অর্থাৎ যে ভালো সুযোগটা ছিল আমাদের, ভালো জীবনটা ছিল, সেটা হারিয়ে যাবে। এবং এই সব কিছু থেকে সচেতনতা আমাদের ছোট থেকেই স্যার ম্যাডামরা করে আসছেন এবং আজও ওনারা করছেন। কিন্তু তারপরেও আজকে এখান থেকে বেরিয়েই আমি দেখব রাস্তায় সেলফি তুলছে, অনেকে তো রিলসও বানায় দেখি বাড়ি যেতে যেতে স্কুল থেকে, তো এগুলো আমরা দেখতে পাবো। তারপর যারা অলরেডি রিলেশনশিপে চলে গেছে তাদেরকেও দেখতে পাবো একসাথে গল্প করতে করতে বাড়ি যাচ্ছে। এবং আমাদের টিচাররা হয়তো দেখতে পাবেন, দুদিন বকবেন, আমরা 12 ছেড়ে বেরিয়ে যাব, ওনারাও আর কিছু বলবেন না। আর কলেজে গেলে কি হবে সেটা তোমরা সবাই জানো। আমাদের স্কুলে যেভাবে আমাদেরকে যত্ন নেওয়া হয়, আমাদেরকে যেভাবে প্রত্যেকটা টিচার আমাদের আইডেন্টিফাই করেন নাম ধরে ধরে, কলেজে কিন্তু কেউ আমাদের দেখবে না, কোথাকার কোন মেয়েটা এলো গেল ওনাদের অত কোনো মাথা ব্যথা নেই। স্কুল পর্যন্তই লাস্ট, কেউ আর আমাদের ভালো চাইবে না, যা পারলো করকে যাক, আসছে যাচ্ছে যা ইচ্ছা করুক। সুতরাং এখন যেটা স্যার ম্যাডামরা বলছেন খুব খারাপ লাগতে পারে, খুব খারাপ লাগতে পারে। বিশেষ করে আমাদের যিনি ম্যাডাম আছেন ওনাকে তো এই কারণে অনেকেরই খুব অপছন্দ। ম্যাডাম রাস্তাঘাটে ধরে ফেলেন, দেখে ফেলেন, স্কুলে এনে শাস্তি দেন, যার জন্য খুব অপছন্দ। কিন্তু একটা টাইমের পর ম্যাডাম যে আমাদের ভালো চাইতেন সেটা সবাই বুঝবে। আর বিশেষ কিছু বলবো না, এখানে শেষ করছি। নমস্কার।